বিসমিল্লাহ রহমান রাহিম। আমার কলিজার বাগানি ভাই বোনেরা, আপনারা দেখতেছেন সবুজের টানে সদর নারায়ণগঞ্জ থেকে হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলায় আলী প্লান্ট নার্সারিতে আমার এই ভাইটি পাশ সাথে ওনার সাথে আরো ভাইয়ারা আছেন, ওনাদের পরিচয়টা ওনারা দিবেন। আর ভাইয়ের মুখ থেকে আমি শুনতে চাইবো যে ভাই কি উদ্দেশ্যে এই সালে ভাইয়ের সাথে দেখা করতে আসলেন।
হ্যাঁ, সালেহ ভাইয়ের অনেক ভিডিও দেখছি। হ্যাঁ, ভিডিও দেখে সালেহ ভাইয়ের ঠিকানা সংগ্রহ করে আসলাম আমি নারায়ণগঞ্জ থেকে। হ্যাঁ, আর সালেহ ভাইয়ের মূলত ভাইয়ের বাগানটাও দেখতে আসছি, প্লাস ভাইয়ের কাছ থেকে কিছু পরামর্শ নিতে আসছি যে আমার ছাদ বাগানে একটা আতা গাছ আছে, হ্যাঁ, তারপরে আপনার একটা তেঁতুল গাছ আছে, এটার মধ্যে এখনো পর্যন্ত দুই বছর হয়ে গেছে গাছের বয়স, মানে ফুল ফল হয় না। তো এক্ষেত্রে ভাইয়ের পরামর্শ নিতে চাইলাম, তো ভাই কি পরামর্শ দেয় দেখি, ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিব আর কি।
আমরা একটু এই ভাইয়ের কাছে যাই, ভাইয়ের পরিচয়টা একটু নেই।
আমার নাম শরীফ, আমি আপনাদের হবিগঞ্জ বাহুবল উপজেলায় আছি বিদ্যুৎ অফিসে। ভাই হচ্ছে আমার বড় ভাই, সে নারায়ণগঞ্জ থাকে। ভাই আমাকে ফোন করেছে যে আসলে বাহুবল সালেহ আহমেদ ভাইয়ের বাগানে যাব। তো বললাম যে এটা তো আমাদের এখানে পাশাপাশি, তো আমার কাছে চলে আসছে, ভাইকে এখানে নিয়ে আসলাম।
আমার নাম মুর্শেদ আলম, হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি বাহুবল সাব জোনাল অফিসে কর্মরত আছি আর কি। আমরা একসাথেই আসছি।
প্রিয় দর্শক দেখেন, আমি যে বলি মানুষের প্রতি আর সবুজের প্রতি যদি ভালোবাসা থাকে তাহলে মানুষ অনেক কিছু সাধন করতে পারে, অনেক কিছু বুঝে নিতে পারে। এত এত ভিডিও দিচ্ছি ভাই, ওই জায়গা থেকে ভিডিও দেখতেছে, তারপরেও আমরা দুটি দিক বিবেচনা করতে পারি, একটি হচ্ছে মানুষের প্রতি ভালোবাসা, আর একটি হচ্ছে কোনো বস্তুর প্রতি ভালোবাসা। তো ভাই ভাবছে যে শুধু ভাইয়ের ভিডিও দেখে আমি উপকৃত হব সেটা নয়, পাশাপাশি ওই মানুষটিকেও আমি একটিবার দেখে ভালোবাসা দেওয়াটা দরকার। এজন্য নারায়ণগঞ্জ থেকে আমার এই বাহুবলে ভাই এসেছেন আমার এই ভাঙ্গা বাড়িতে। এখনো বাড়িতে যাইতে পারি নাই, আমি বের হইতেছিলাম আরেক জায়গায় যাব, আরেকটি বাগান ভিজিটে যাব, এর মধ্যে দেখলাম ভাই এসে নামতেছে। তো আসেন আমরা এখন আলোচনা করি। ভাই যে বিষয়টা বলেছেন, এরকম অনেক অনেকেই আমরা এই অবস্থা ফিল করি যে আমার কাছে ফুল হচ্ছে, ফল হয় না কেন। এর জন্য আমি ভাইকে আগে জিজ্ঞেস করেছি যে গাছে এর আগে কি কি ব্যবহার করা হয়েছে। গাছটি আমি ছবি দেখাইছেন, গাছটি অনেক বড়, হাফ দামে গাছটি, ফুল হয় ফল হয় না। তো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? আমি লিখছি বোরন যে চা চামচ আছে, যেটাকে আমরা টেবিল চামচ বলি, ছোট্ট চামচ, এই চামচে দুই চামচ, সাথে জিঙ্ক সালফেট এটা দুই চামচ, পটাশ যেটা আমরা মিউরেট অফ পটাশ আমরা বলে থাকি এটা এক চামচ, জিপসাম, জিপসামটা আমরা যেটা সাদা চুনের মতো পাউডার, এটা আমরা দুই চামচ, সাথে গোবর। আপনার যদি গোবর সংগ্রহে না থাকে সেক্ষেত্রে বাজারে যে জৈব সার পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন। তবে আমার পরামর্শ থাকে গাছের জন্য, গাছের পুষ্টির জন্য সবচেয়ে সবচাইতে বেশি ভূমিকা রাখে গরুর গোবর যেটা, এটাই। এই সবগুলো মিক্সচার করে আমরা ড্রামের সাইড দিয়ে একবার ব্যবহার করে দেব। দেওয়ার দু চার চার দিন পরে আমরা সেখানে টিএসপি, যেটা ফসফেট বলে আমরা ফসফেট টিএসপি, এখানে আবার ডিএপি আছে, ডেপ আছে, এই বেঙ্গল মিশ্র আছে, বিভিন্ন মিশ্র আছে, সেটা নয়, শুধু যেটা ফসফেট টিএসপি, এটা আমরা দুইশো গ্রাম একটি হাফ ড্রামের গাছের জন্য ব্যবহার করব। সাথে ইউরিয়া দরকার, কারণ এই যে এত এত অনুখাদ্য সহ আমরা খাবার মাটিতে দিলাম, সেটা গাছে কিভাবে নেবে? সেটা কিন্তু জিপসাম, জিপসামের উপকারিতা হচ্ছে মাটির থেকে খাবারগুলা নিয়ে এসে গাছের গোড়ায় পর্যন্ত দেওয়া। আর নাইট্রোজেন যেটা ইউরিয়া আমরা ব্যবহার করি, তার কাজ হচ্ছে গোড়া থেকে সেটাকে শোষণ করে আস্তে আস্তে গাছের উপর পর্যন্ত নিয়ে পৌঁছানো। এজন্য আমরা খাবার, যত খাবার গাছে ব্যবহার করি, আমরা যদি নাইট্রোজেন ব্যবহার না করি সেটা গাছে নিতে পারবে না, গাছের উপরে যাইতে পারবে না, গোড়া পর্যন্ত থাকবে, মাটিতে থাকবে, উপাদানগুলো মাটিতে থাকবে। জিপসাম যেহেতু শিকড়ের মাধ্যমে খাবারগুলোর এক জায়গায় নিয়ে আসে, আর সেখান থেকে নাইট্রোজেন আস্তে আস্তে সেটা গাছে ছড়িয়ে দেয়। অনেক সময় আমরা শুধু ছত্রাকের ছত্রাকনাশক ব্যবহার করি, যে আমার গাছের ফল হচ্ছে না, ফুল পড়ে যাচ্ছে, আমরা ভিটামিন ব্যবহার করি, সেটা দিলে শুধু হবে না, সেক্ষেত্রে যে অন্যান্য অনুখাদ্যগুলো রয়েছে সেগুলোর দিকেও আমাদের নজর রাখতে হবে। আমরা যেহেতু এর আগে সেটা কোনো কখনো ব্যবহার করি নাই। এটা দেওয়ার পরে যখন গাছে ফুল আসবে, ফুল আসলে আমরা একবার একটি নাইট লিটুসেন বা প্লোরা, আমরা যদি লিটুসেন হাতের নাগালে না পাই তাহলে প্লোরা হলেও চলবে।
হুম।
প্লোরার সাথে আমরা ম্যানকোজেব গ্রুপের যেগুলা নর্মাল যে যেটা রয়েছে আমরা এন্ড্রোফিল ব্যবহার করতে পারি অথবা টাইকোজেব ব্যবহার করতে পারি।
ম্যানসার কি একই?
না, ম্যানসারের ক্যাটাগরি আরো উপরে, ওইটাতে আমরা যাইতে হবে না, প্রাথমিকভাবে আমরা ওইটাতে যাব না। আমরা যদি নাফা এক্সট্রা দিয়ে কাজ সারতে পারি সেখানে অ্যান্টিবায়োটিক তো দরকার নাই আমার।
হুম, অ্যান্টিবায়োটিক দরকার নাই।
আমি প্রাথমিক চিকিৎসা ম্যানকোজেব যে এন্ড্রোফিল রয়েছে অথবা টাইকোজেব রয়েছে এইটা দিয়ে কাজ করতে পারবো। তো ওই ভিটামিনটার সাথে লিটুসেন অথবা ফ্লোরার সাথে আমি এন্ড্রোফিল অথবা টাইকোজেব তিন গ্রাম নেব এক লিটার পানির জন্য, আর লিটোসেনটা আমরা পার লিটারের জন্য এক মিলি নেব, এক মিলি নেব।
এক মিনিট।
নিয়ে যখন গাছে ফুল বের হবে তখন আমরা একবার স্প্রে করে দিব। যখন ফুল বার বের হয়ে তার পরাগায়নের সময়টাই এই সময় লক্ষ্য করতে হবে, ওই সময় কোনো কিছু ব্যবহার করার দরকার নেই। যখন ফুলটা ফুটে যাবে, ভেতরে পুষ্পমঞ্জুরিতে যখন গুটি বাঁধা শুরু করে পরাগায়ন চলে, ওই সময় আমরা স্প্রে না করে যখন গুটিটা একটু হয়ে গেল তখন আমরা আবার আরেকটা স্প্রে করে দিব।
হুম,
যে খাদ্যর তালিকাটা দিলাম, অনুখাদ্য সহ যে খাবারের তালিকাটা দিলাম, এটা আমরা এখন যদি একবার ব্যবহার করি, আমরা যদি আরো দুই থেকে তিন মাস পরে এটা আবার ব্যবহার করি তাহলেই চলবে, এটা পনেরো দিন পরে দিতে হবে না। আর ছাদে কিংবা ড্রামে যারা গাছ করে তাদের জন্য আমার পরামর্শ থাকবে, একবার এই একবার এই খাবারটা প্রয়োগ করেই দশ পনেরো দিন পরে এই সব কিছু অনুখাদ্য সহ গোবরের সাথে মিক্সচার করে এক জায়গায় স্টকে রেখে দেওয়া। যখন হ্যাঁ মিক্সচার করে স্টকে রেখে দেওয়া, আর আবার যখন দুই মাস হইলো ওই মজুতকৃত যে খাবার আমরা সব জাতে এক জাতে একটা মিক্সচার করলাম সেটা আমরা ব্যবহার করে দিলাম।
সবগুলা মিক্সারে স্টকে। হ্যাঁ,
সেক্ষেত্রে গাছের চেহারা, গাছের স্বাস্থ্য, গাছের পুষ্টি সব সবই ভালো থাকে। তো বাইকে আমি এই এই গাছটি ভাই চেয়েছিলেন কেটে ফেলতে, আমি একটা ট্রিটমেন্ট দিলাম। যদি মহান আল্লাহর ইচ্ছা হয় যে আমি এই গাছে ফল দিব, তার একটা রিজিকের ব্যবস্থা এখান থেকে করব, তাহলে অবশ্যই আমি বিশ্বাস করি এই গাছে ফল হবে। আর এর রেজাল্টটা, এর রিভিউটা হয়তো ভাই আমাকে দুই থেকে তিন মাসের মধ্যে দিয়ে দিবেন অনেক কষ্ট করে এই সালেহ ভাইয়ের কাছে আসলেন ভাই, ধন্যবাদ দিয়ে ছোট করা যায় না, কৃতজ্ঞতা সহ ভালোবাসা জ্ঞাপন করছি।
ইনশাল্লাহ।
ভালো থাকেন আর সুস্থ থাকেন, আর এভাবেই সবুজের সাথে থেকে আমাদের অক্সিজেনটা সরবরাহ করেন। ধন্যবাদ,
ইনশাল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি বাইরের পরামর্শ অনুযায়ী যদি ফল সেট হয় তাহলে এটা ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে, বাইরের মাধ্যমে আমি সবাইকে জানাবো ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।